নমস্কার, আমি Dr Souvik Dutta. অনেকদিন পর আপনাদের সাথে আবার কথা বলতে এলাম। সকাল থেকে একটা ভাব মাথায় ঘুরছিল, সেটাই শেয়ার করছি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বা স্বামী বিবেকানন্দের নানান কথার মধ্যে আমরা একটা জিনিস বারবার করে খুঁজে পাই যে পাপ পুণ্য বলে কিছু হয় না, যেটা আছে সেটা হচ্ছে অজ্ঞানতা। অজ্ঞানতা কিসের? নিজেকে নিজের স্রষ্টার থেকে আলাদা মনে করা, অর্থাৎ এই দ্বৈত ভাব, সেটাই কিন্তু আসলে এই অজ্ঞানতার কারণ। যখন আমরা নিজেকে ব্রহ্মজ্ঞানে, অর্থাৎ যিনি এই পরম ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, আমি সেই বা আমি তারই একটা অংশ, এই ভাব যখন জ্ঞানের মধ্যে স্থাপিত হবে, আমাদের শরীর থেকে পাপ এবং পুণ্য দুইয়ের ভাবই চলে গিয়ে এক ব্রহ্মত্ব অনুভূত হবে। নমস্কার।